যারা হচ্ছে আমাদের এই চুলাগুলো এখন ক্রয় করবেন তাদের ভিতরে রেফল ড্রয়ের মাধ্যমে আমরা এই বাইক গিফট হিসেবে দিব। এর বিকল্প আধুনিক লাকড়ির চুলা সারা মাসে রান্না করবেন মাত্র 10 টাকা খরচে। আমাদের এই চুলাটিতে মাত্র ছোট ছোট কিছু টুকরা দিয়ে আপনি একবেলা রান্না শেষ করে ফেলতে পারবেন। গাছের ডালপালা বা আপনার বাঁশ যে কোনো কিছু দিয়ে আপনি চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। আপনি দেখেন একদম ক্লিন আগুন, যেহেতু কোনো ধরনের ধোঁয়া হয় না, যার কারণে আপনি ফ্ল্যাট বাসা ব্যবহার করতে পারেন। গ্যাসের যে দাম, এক একটা সিলিন্ডারের দাম 1500 থেকে 1600 টাকা, মাসে দুইটা সিলিন্ডার লাগে 3200 টাকা। এখানে আপনি এই চুলা ব্যবহার করলে আপনি যদি লাকড়ি কিনে খরচ করেন তাহলে মাসে 300 থেকে 400 বা 500 টাকা সর্বোচ্চ খরচ হতে পারে। আর যারা গ্রামে ব্যবহার করবেন তাদের তো আসলে লাকড়ির অভাব নাই, আশেপাশে যে কোনো লাকড়ি আনলেই আপনার বা খড়ি আপনি ব্যবহার করতে পারবেন। সারা মাসে জ্বালানি আপনার বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ 10 টাকা। আমাদের এই চুলার সাথে একটি ফ্যান সংযোগ করা আছে, এই ফ্যানটি চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন হয়। আর এই বিদ্যুৎ যদি আপনার নাও থাকে, আমরা চুলার সাথে একটি ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দেই, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এছাড়া আপনার যদি সোলার, আইপিএস, ইউপিএস থেকে থাকে আপনি এই ফ্যানটি চালাতে পারবেন। এটা খুবই ছোট ফ্যান, খুবই বিদ্যুৎ কম খরচ হয়। আমাদের এখানে আছে দুই ধরনের চুলা, একটা হলো বাসাবাড়ির জন্য আর হচ্ছে কমার্শিয়ালি। কমার্শিয়াল আমাদের বিভিন্ন সাইজের চুলা হয়। বাসাবাড়ির জন্য হচ্ছে দুইটা সাইজ, একটা হলো সিঙ্গেল ভার্সন আর একটা হচ্ছে ডাবল ভার্সন। সিঙ্গেল ভার্সনে আপনি একটা একটা করে রান্না করতে পারবেন। প্রতি ঘন্টায় লাকড়ি খরচ হবে 500 থেকে 600 গ্রাম। ডাবল চুলায় খরচটা একই রকম, জাস্ট দুইটাতে আপনার আলাদা আলাদা খরচ হবে, মিলানো হলে একই খরচ হবে। এটাতে একটাতে আপনি চাইলে বন্ধ রাখতে পারবেন, আরেকটাতে আপনি রান্না করতে পারবেন। গ্যাসের চুলার মতো আগুন কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আমাদের যে কমার্শিয়াল চুলাটি আছে 15 ইঞ্চি সাইজের, এটাতে আপনি 10 থেকে 12 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, পুরি, সিঙ্গারা, সমোসা সব কিছুই করতে পারবেন। রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য এবং মাদ্রাসার জন্য এটা খুবই চমৎকার একটি উদ্যোগ আমাদের এবং খুবই ফলপ্রসূ একটি চুলা। যে চুলা ব্যবহার করলে প্রতি মাসে আপনি 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আপনার মিনিমাম সেভ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে 25 কেজি, 30 কেজি, 50 কেজি, 100 কেজি রান্না করার বিভিন্ন ধরনের সাইজের চুলা আছে। আপনি দেখেন অসংখ্য সাইজের চুলা আছে, যেগুলো আমাদের এখানে আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না। তো দেখেন এই আছে, আর এখানে আমাদের এই আছে। এই যে চুলা 28 ইঞ্চি চুলা, এই 28 ইঞ্চি চুলাতে আপনি 50 কেজি চালের ভাত রান্না করতে পারবেন অনায়াসে। বিভিন্ন বাংলাদেশের সারা দেশে বিভিন্ন রেস্টুরেন্ট বড় বড় অথবা বিভিন্ন মাদ্রাসায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করে। চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি বা আপনার যেখানে ওষুধ ফ্যাক্টরি, দুধ যারা জ্বালায় 50 কেজি, 100 কেজি, 200 কেজি বা পানি বয়েল করে 500 লিটার অথবা 1 টন বা আরও বেশি, 1.5 টন, 2 টন, তারা হচ্ছে আমাদের এই চুলাগুলো নেয়। তো আপনাদের যদি অন্য কোনো কাজও ব্যবহার করার দরকার হয়, অর্থাৎ যাদের আগুন প্রয়োজন, গ্যাসের তাপ প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্যাসের বিকল্প এই ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা আপনারা ব্যবহার করলে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে 5-10 লাখ টাকাও আপনার মাসে সেভ হইতে পারে। রেস্টুরেন্টের ক্ষেত্রে 30 থেকে 50 হাজার, 1 লাখ, 2 লাখ টাকা সেভ হইতে পারে। বাসাবাড়ির ক্ষেত্রে 2 থেকে 5 হাজার টাকা আপনার প্রতি মাসে সেভ হইতে পারে। তো আসুন আমাদের এই চুলাগুলো ব্যবহার করুন, পরিবেশ বান্ধব এই চুলা ব্যবহার করে পরিবেশের উপকার করুন, আপনার অর্থ সাশ্রয় করুন, ঝুঁকিমুক্ত, কোনো ধরনের বিস্ফোরণের ভয় নাই, এগুলো ব্যবহার করুন। আর এই চুলায় আমাদের এই মুহূর্তে একটা অফার আছে।
যারা হচ্ছে আমাদের এখন এই চুলাগুলো ক্রয় করবেন, এই ক্রয়কারীদের ভিতর থেকে আমরা হচ্ছে তাদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি। হ্যাঁ, আকর্ষণীয় পুরস্কার। দেখেন, আমরা এখানে রেখেছি একটি চমৎকার একটি বাইক, যেটা হচ্ছে প্রথম পুরস্কার। যারা হচ্ছে আমাদের এই চুলাগুলো এখন ক্রয় করবেন তাদের ভিতরে র্যাফল ড্রয়ের মাধ্যমে আমরা এই বাইক গিফট হিসেবে দিব। এছাড়া আছে আমাদের দ্বিতীয় পুরস্কার ল্যাপটপ, তৃতীয় পুরস্কারও আমরা রেখেছি ল্যাপটপ, আরও চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পুরস্কার আমাদের হচ্ছে এক একটি করে মোবাইল ফোন আমরা গিফট হিসেবে দিব। এছাড়া যারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, এই শেয়ারকারীদের ভিতর থেকে একজনকে বাছাই করে তাও আমরা হচ্ছে একটি মোবাইল ফোন ইনশাল্লাহ গিফট হিসেবে দিব। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। আপনি চুলা কিনলেও আপনি গিফট পাচ্ছেন, না কিনলেও গিফট পাওয়ার সম্ভাবনা আছে। তো সুতরাং বেশি বেশি করে শেয়ার করুন, অন্যের উপকার করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।